Study with Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের তোমাদের যে বেঙ্গলি জেনারেল পেপার রয়েছে সেখানে যে উপভাষা চ্যাপ্টার রয়েছে সেখানে রাঢ়ী উপভাষা সম্পর্কে আজকে আলোচনা করব। অর্থাৎ রাঢ়ী উপভাষা কোন কোন জায়গায় প্রচলিত, রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। রাঢ়ী উপভাষা কোথায় কোথায় প্রচলিত? রাঢ়ী উপভাষা কলকাতা, বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়ার পূর্বাংশ, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, খুলনা ও যশোর প্রভৃতি অঞ্চলে প্রচলিত। রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য: আদিস্বরে অধ্বনি ও ওধ্বনিতে রূপান্তরিত হওয়া রাঢ়ী উপভাষার উচ্চারণ বৈশিষ্ট্য, যথা অতি থেকে অতি, মধু থেকে মধু, শয্যা থেকে শয্যা, রবি থেকে রবি। অধ্বনি অব্যাহত পরে হ্রস্বধ্বনি থাকলে সাধারণত অ থেকে ও হয় না, যেমন দল থেকে দোল, পথ থেকে পোথ হয় না। ব্যতিক্রম হচ্ছে বন থেকে বন, মন থেকে মন। দু নম্বর হচ্ছে রবিশ্রুতি রাঢ়ী ভাষার অন্যতম বৈশিষ্ট্য, যেমন করিয়া থেকে কইরা থেকে করে, পড়িয়া থেকে পইরা থেকে পড়ে। তিন নম্বর হচ্ছে পাশাপাশি বিষম স্বরধ্বনি সমীকৃত হয়ে যাওয়া রাঢ়ী উপভাষার অন্যতম লক্ষণ। এই প্রক্রিয়াকে বলা হয় স্বরসঙ্গতি, যেমন দেশি থেকে দিশি, উড়ানি থেকে উড়ুনি। চার নম্বর হচ্ছে নাসিক্য ভবন, সত নাসিক্যী ভবন রাঢ়ীর লক্ষণ। শব্দের যুক্ত ব্যঞ্জন অঙ্কিত নাসিক্য ধ্বনি চন্দ্রবিন্দুতে পরিণত হওয়া নাসিক্য ভবনের লক্ষণ, যেমন রন্ধ থেকে রাঁধ, ছন্দ থেকে চাঁদ, চণ্ড থেকে চাঁদ। কোনো কোনো ক্ষেত্রে অহেতুক চন্দ্রবিন্দুর আগমন ঘটে, যেমন হাঁস পাতাল, পুঁথি ইত্যাদি। পাঁচ নম্বর হচ্ছে লধ্বনি দন্তনা ধ্বনিতে রূপান্তরিত হওয়া, যেমন লোহা থেকে নোয়া, লবণ থেকে নুন, লুচি থেকে নুচি। ছ নম্বর হচ্ছে অল্পপ্রাণী ভবন রাঢ়ীর ধ্বনিতাত্ত্বিক লক্ষণ। শব্দের আদিতে শ্বাসাঘাত থাকলে মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনিতে পরিণত হয়, যেমন দুধ থেকে দুধ, বাঘ থেকে বাঘ, চোখ থেকে চোখ, নখ থেকে নোখ। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে শব্দের আদিতে শ্বাসাঘাত না থাকলে কখনো কখনো মহাপ্রাণী ভবন ঘটে, যেমন কাক থেকে কাক, রাত দিন, রাত দিন থেকে রাত দিন। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য: কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে দের বিভক্তি যোগ হয়, যেমন কর্মকারক থেকে কর্মকারকের মধ্যে আমাদের বই দাও, করণকারক হচ্ছে তোমাদের দ্বারা এ কাজ হবে না। দু নম্বর হচ্ছে রাঢ়ীতে গৌণকর্মের বিভক্তি হচ্ছে ক এবং মুখ্যকর্মে কোনো প্রকার বিভক্তি যুক্ত হয় না, যেমন আমি রামকে টাকা ধার দিয়েছি, রাম হচ্ছে এখানে গৌণকর্ম আর টাকা হচ্ছে এখানে মুখ্যকর্ম। তিন নম্বর হচ্ছে অধিকরণ কারকে এ এবং ত বিভক্তির প্রয়োগ হয়, যেমন ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। চার নম্বর হচ্ছে সদ্য অতীতকালের প্রথম পুরুষের অকর্ম ক্রিয়ার বিভক্তি হলো লো, যেমন সে বলল। সকর্ম ক্রিয়ার বিভক্তি হলো লে, সে বললে। আর সদ্য অতীতকালের উত্তম পুরুষের ক্রিয়া বিভক্তি হলো লুম, যেমন আমি বললুম।
পাঁচ নম্বর হচ্ছে ক্রিয়ার মূল ধাতুর সঙ্গে আচ ধাতু যোগ করে সেই আচ ধাতুর সঙ্গে কাল ও পুরুষের বিভক্তি যোগ করে ঘটমান বর্তমান ও ঘটমান অতীতের রূপ গঠন করা হয়। যেমন করযুক্ত ছি করছি, করযুক্ত ছিল করছিল। এই হচ্ছে রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।